নাসা গ্রুপ বন্ধ হয়ে যাচ্ছে একযোগে দেশের ষোলোটি কারখানা। বাংলাদেশের অন্যতম এই শিল্প প্রতিষ্ঠান কাজ করেন প্রায় তিরিশ হাজার শ্রমিক। গত বছরের দুই অক্টোবর রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার হন নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। আছে হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি। বর্তমানে তিনি কারাগারে আছেন। তিনি কারাগারে গেলে নাসা গ্রুপের বিভিন্ন কারখানায় বেতন ভাতা অনিয়মিত হয়ে পড়ে। তখন শ্রমিকেরা রাস্তায় বিক্ষোভ করতে শুরু করে। পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে হয় সংঘর্ষ।
কয়েকজন সদস্য আহত
দফায় দফায় কারখানা বন্ধের নোটিশ দিয়ে এক পর্যায়ে স্থায়ীভাবে বন্ধের সিদ্ধান্ত নেয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। তবে শ্রমিকের বেতন ও অন্যান্য সুবিধাগুলো তিরিশে নভেম্বরের মধ্যে পরিশোধ করবে বলে আশ্বাস দেন কর্তৃপক্ষ। তবে এসব টাকা দেওয়া হবে নাসা গ্রুপের বিভিন্ন সম্পত্তি বিক্রি করে। কিন্তু শ্রমিকরা বলছে, পূর্ব ঘোষণা ছাড়া বন্ধের সিদ্ধান্ত একেবারে অযৌক্তিহীন। এ নিয়ে শ্রমিকেরা আরও উত্তেজনা হয়ে পড়ে, সংঘর্ষ হয় যৌথ বাহিনীর সঙ্গে। থমথমে বিরাজ করছে গোটা আশুলিয়া ও নরসিংহপুর।
আইনশৃঙ্খলা বাহিনী যান চলাচল স্বাভাবিক হয়।
এসব শ্রমিকেরা পড়ছে দিশেহারা, কোথায় চাকরি নিবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। আহমেদ সোহাগ, দেশ ও নাগরিক, ঢাকা।